আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটি ছোট্ট, অর্থাৎ ছোট্ট না, এক সময় অনেক বড় একটি বাজার ছিল গাজীপুরের সফিপুর বাজার। এখন এখানে ছোট বড় আকারে এখানে খাসি বা ছাগলের বাজার হয়। আমরা সেখানে কয়েকটা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। কাকা, এটার দাম কেমন হয়েছে? কাকা, কাকা এটার দাম কেমন হয়েছে আপনার? এটার দাম? হ্যাঁ, 9,000 9,200। এটা মানে কত কেজি ওজন হবে এটার? 10 কেজির মতো ওজন হবে, 9,000 টাকার মতো। দেখুন এখানে কিন্তু মোটামুটি অল্প পরিসরে ছাগলের হাটটা বসে এই সফিপুর। এখন এখানে দেখতে পাচ্ছি ওখানে অনেকে বসে আছে। দেখুন দেখুন এখানে কি সুন্দর দুটো ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কি মন্দা নাকি? এদিকে আর আপনার না? দেখুন কি সুন্দর ছাগল, দেখুন অনেক সুন্দর সুন্দর ছাগল। আমরা একটু জানার চেষ্টা করি দেখি ভাইয়ের কাছ থেকে। কাকা আসসালামু আলাইকুম, ছাগল কি আপনারই বাবা? আচ্ছা, দুইটাই না আপনার? দুইটাই বিক্রি হয় নাই না দরদাম হয়েছে? বকরি বেচছেন? এটি কি হাসি? এটি দরদাম হয়েছে? দাঁতে নাই এখনো। দরদাম হয়েছে কি? কত হয়েছে কাকা এগুলোর? এই জোড়া 18,000 না? দুইটার ওজন কেমন হবে কাকা? দুইটার ওজন 22 কেজি হবে না? দর্শক দেখুন 18,000 টাকা এই যে দুইটার দাম বলা হচ্ছে। দুইটার ওজন হয়তো 22 কেজির মতো ওজন হবে। দেখুন এখানে দেখতে পাচ্ছি আর এক ভাই মানে অনেকটি ছাগল নিয়ে আসছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখুন ভাই কিন্তু অনেকগুলো ছাগল নিয়ে আসছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচ, পাঁচ চারটা না চারটা নিয়ে আসছেন। এদিকে সব কি খাসি না ভাই পাটিও আছে? সবটি খাসি না? দেখুন দর্শক এ ভাই চারটা পাঁচটা ছাগল নিয়ে আসছে, এগুলো খাসি ছাগল। আমরা একটু জানবো এগুলো কত করে কেমন ওজন হবে। ভাই এগুলোর ওজন কেমন হবে ছাগলগুলোর?
এই আপনার 7 কেজি 7.5 কেজি।
7 কেজি 7.5 কেজি এরকম ওজন। কোন জায়গা থেকে আসছেন ভাই আপনি?
এই যে বাসন
বাসল থেকে না? আজকে আপনাদের সফিপুর বাজারে এটা মানে এখন কেমন, মানে বাজারের জন্য কেমন?
আজকে একটু বাজার ধুমধুম,
বাজার দুমদুম, একবারে দুমদুম। এগুলোর দরদাম কেমন হচ্ছে?
এই নিয়ে 8,000 8,500 হইতে।
8,000 8,500। তাহলে মাংস হবে 7 কেজি 8.5 কেজি এরকম হবে না? দেখুন এগুলো 8,000 8,500 এরকম দাম হচ্ছে দর্শক। এগুলো আপনার 7 কেজি 8 কেজি করে মাংস হবে। এই হচ্ছে আজকের ছাগলের বাজারটাই, যেখানে দেখতে পাচ্ছি একটা ছাগল। এই ছিল আজকের বাজারে। এখানে অনেকগুলো ভাই ওদিকে তিনটা নিয়ে এসেছে। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন? তিনটা। দেখুন ভাই তিনটা ছাগল নিয়ে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
কটাতে
কটার থেকে না? আচ্ছা আচ্ছা। দেখুন ভাই তিনটা ছাগল নিয়ে আসছে, খাসি জাতের খাসি ছাগল। আমরা একটু জানবো এগুলোর ওজন কেমন হবে বড় ভাই?
এটা একটা 10 কেজি করে হইব মাংস।
একটা 10 কেজি হবে না? দরদাম কি হয়েছে?
কেমন হয়েছে?
তিনটা 27 কইছে, বেশি নেই।
তিনটা 27,000। দর্শক দেখুন, এই তিনটা 10 কেজির মতো করে ওজন হবে, অর্থাৎ 30 কেজি। তিনটা 27,000 টাকা দাম বলছে। ভাইয়ের চাওয়া শেষ কত? আপনি কত হলে বিক্রি করবেন?
30 হলে বিক্রি করবো।
30 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখুন, এই ভাই 30 হলে বিক্রি করে দেবে। 30 কেজির মতো ওজন হবে এই তিনটা খাসির। দেখুন আরো দেখতে পাচ্ছি আমরা একটু এই সফিপুর, এটা হচ্ছে গাজীপুরের সফিপুর বাজার। এটা অনেকে নাম শোনেন, এটা হচ্ছে একটি শিল্প অঞ্চল। এটা অনেক ঐতিহ্যবাহী একটা হাট ছিল, এখন বর্তমানে শুধু ছাগলের জন্য এই হাটটা বিখ্যাত। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক ছাগল, এখানেও আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি ভাই অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি, বড় বড় ছাগল। এগুলো কি জাতের ছাগল? দেখুন কাকা, কাকা দুইটা ছাগল নিয়ে আসছে, খুব সুন্দর। এটা কি ছাগল গো কাকা? এটা হরিয়ানা ক্রস না?
হরিয়ানার করস।
ও গড, দেখি একটু ছোট ভাই, একটু বড় ভাই একটু দেখি। দেখুন অনেক সুন্দর একটা ছাগল, হরিয়ানা ক্রস জাত। এটা কি আপনার এই পাটি না, ওই বাচ্চা সহ না? মানে বেচছেন না কিনছেন?
বেচুন, বিক্রি করবেন।
বিক্রি করার জন্য আনছেন। কোন জায়গা থেকে আসছেন বাজার?
এটা নাজর, নাজর থেকে।
নাজর থেকে না? আচ্ছা দেখুন হরিয়ানা আপনার ক্রস জাতের একটা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন অনেক সুন্দর, মামি বলে চলে গেছে। আচ্ছা বিয়ে করে দেবো না, সমস্যা নাই। দরদাম কি হয়েছে কাকা? এটা দরদাম হয়েছে?
এটা দাম কয় 15,000 তিনটে।
5000 কইছে দলাটা তিনটা।
তিনটা মিলে 15,000 টাকা দাম কয়। দেখো এই ছাগলটা এটা 15,000 টাকা, তিনটাই বাচ্চা সহ তিনটা মিলে 15,000 টাকা দাম বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 18 হলে ছেড়ে দেবো, 18।
18 হলে ছেড়ে দিবেন। দর্শক 18 হলে এই তিনটা ছাগল ছেড়ে দিবে। দেখুন এই যে দেখুন ভাইরা, আরো ভাই, আমরা এই পাইকারদের সাথে একটু কথা বলে দিই আপনাদেরকে।
দেখান যাবো কোন শুনলে এটা।
এটা দর্শক আমরা কিছু ছাগল দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ছাগল। আমরা এক পাইকার বড় ভাইয়ের সাথে কথা বলবো। এই বড় ভাই অনেক দিন যাবত ব্যবসা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম সুমুজুদ্দিন। সুমুজুদ্দিন।
সমিদুদ্দিন। আচ্ছা আপনি কতগুলো ছাগল নিয়ে আসছেন?
আমি ছাগল টোটাল ছাগল আনছিলাম 30টা,
30টা। বিক্রি হয়েছে কি?
10-12টা বেচছে, আর আছে না 15-16টা আছে।
কত বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত আপনি?
এটা আমি ছোটোবেলার থেকে ব্যবসা করি। আজকে ম্যাক্সিমাম ধরেন 25 বছর হইব, 25 বছরের বেশি হইব, 25 বছরের বেশি হইব।
আচ্ছা তাহলে তো আপনি তো অনেক 25 বছর। এটা আপনার কাছে নেন একটু। দেখুন ভাই, এই ভাই কিন্তু 25 বছর ধরে এই ছাগলের বিজনেসের সাথে জড়িত। তা আমরা আচ্ছা দেখি আপনার কার্ডটা দেখিয়ে রাখি, আমরা একটু একটা কার্ড দেন।
আমরা কাজ করা ব্যাপারে ভাই।
দেখুন এই বাইরে এটা হচ্ছে কার্ড, যদি কখনো আপনাদের ছাগলের প্রয়োজন হয় আমি আপনাদের।
এই সিরুহি ছাগল আছে, এটা হচ্ছে অরিজিনাল সিরুহি,
এটা কি জাতের ছাগল? দেখুন এটা ছাগল, এটা কেমন?
দাঁতে নাই বাচ্চা না, এটা হবে বাচ্চা 4 মাস 4.5 মাসের বাচ্চা।
এখনো বাচ্চা না? এটা আর কি মানে মাংস হবে কেমন এটা? যদি
এটা মাংস হবে কত? 16-17 কেজি হবো।
এটা দরদাম হয়েছে কি?
এটা ভাই আমার কিনা, হ্যাঁ।
আচ্ছা এটা আপনি কিনা না? দর্শক এটা ভাইয়ের কিনা। এটা কেমন দাম চাচ্ছে?
এটার দাম দিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা কিনছেন আপনি?
না, 22,000 টাকা দাম চাচ্ছি,
চাচ্ছেন? আচ্ছা ভাই 22,000 টাকা এটার দাম চাচ্ছে, 16-17 হলে বিক্রি করে দিবে।
16-17 হাজার চলে বেঁচে নেব।
আর এই যেগুলো কি জাতের ছাগল এগুলো?
এটা আপনার হরিয়ানা, এটা হরিয়ানা করস, এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা, আপনার এই যে
এটা হরিয়ানা না? এটা এগুলো হরিয়ানা। দেখুন দর্শক এই যেগুলো হচ্ছে হরিয়ানা। দেখুন কান দেখুন, এই যেগুলো হরিয়ানা ছাগল, এক হাতের উপরে কান।
অরিজিনাল হরিয়ানা আপনার।
দর্শক দেখছেন তো ভাইয়ের আমরা একটা যে কথা বলে রাখি, ভাই যদি সফিপুর থেকে কখনো ছাগল নিতে চান,
মিলে পারতো না, লাখ লাখ মিলে পারতো না।
তাই দেখুন দর্শক, ও ওয়াও, দেখুন দেখুন এখানে কি, এটা কি জাতের?
এটা বারবারি,
এটা কি জাত?
বারবারি ইন্ডিয়ান। এটা
ইন্ডিয়ান ছাগল, বারবারি ইন্ডিয়ান। দেখুন একদম হরিণের মতো ছাগলটা, একদম হরিণ। এটা কেমন চাচ্ছেন দরদাম?
এটা ভাই অনেক দাম, এটার দাম চাই 25,000 টাকা।
কত? 25,000 টাকা। এটা মাংসের কি স্বাদ বেশি নাকি?
এটা বারবারি, বারবারি ছাগলের দাম বেশি, এটা নাকি স্বাদ বেশি না, এটা বড় হয় মনে করেন 70-80 কেজি গোছ হইব, 70-80 কেজি গোছ হইব।
70-80 কেজি ওজন হবে।
এটা বাচ্চা, এটা
এই যে দেখুন একদম বাচ্চা এখনো।
2.5 মাসের বাচ্চা।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা জিনিস দেখিয়ে দেখি ওনার, আমরা এই ভাইয়ের সাথে দেখুন উনি হচ্ছে সমুজউদ্দিন ব্যাপারী, ওনার নাম্বার আমি একটু কার্ডটা দেখিয়ে দিলাম।
এটা চামড়া লুজ করে নি,
কখনো যদি এই অঞ্চলে আসেন তাহলে ভাইয়ের কাছ থেকে আপনারা দরদাম করে নিয়ে যাবেন।
যে কোনো জায়গায় গেলে পাবেন, আশিলা গেলে পাইবেন, আশিলা পাইবেন, যদুপুর পাইবেন, সখীপুর পাইবেন, টঙ্গি পাইবেন, আর এই চারি রাস্তা জামালপুর পাইবেন আমারে।
আসলে এগুলো পাবো। আচ্ছা আচ্ছা, টঙ্গি আপনাকে জামালপুর চৌরাস্তা তো আপনি দেখছেন মনে হয়, আমি গেছিলাম, আমি ওখানে গেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। আমরা কার্ডটা দেওয়াটা কম যাওয়া ওইদিকে না, আপনার দেওয়াটা দেখছি আমি আপনাকে।
দেওয়াটা আপনার শিউর দিনা, দেওয়াটা আমি যাই না, মিশা কথা বললাম আপনি।
তাই দর্শক, এই যে আপনার কার্ডটা আমি দিয়ে দিচ্ছি অনলাইনে।
আচ্ছা কাঠ লোকাল দেন আপনি, কেউ যদি চায় তাহলে নাম্বার দিয়ে দিন।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে সাথে যোগাযোগ করবো। এই ছিল দর্শক আজকে এই আপনার এখানে আমরা যে ছাগলগুলো দেখালাম।
অল টাইম যে কোনো ছাগল চাইলে আমার তোতাপুরি কোন, বিটল কোন, যে কোনো ছাগল চাইলে আমি দিতে পারবো।
জি জি জি, মানে তোতাপুরি মনে পড়ি রাম ছাগলটা যা আছে সব কিছু, সব ধরনের ছাগল।
গারল দিতে চান, গারল গারলও দিতে পারবো।
জি জি, গারলও, গারলের দাম কেমন যাচ্ছে?
আমার কাঠে লেখা আছে সব কিছু, দেশি বিদেশি সব মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই শিরোহী, বিটল, যমুনাপুরি ছাগল সব সব প্রকারের। দেখুন এই ছিল। আচ্ছা ধন্যবাদ।
আমার অল টাইম 20-50টা ছাগল বাঁচতে হবে।
আচ্ছা আমি আপনার কার্ড রেখে দিলাম, আমাদের যদি কখনো দর্শক বলে আমি আপনার সাথে যোগাযোগ করব। দর্শক সমস্যা নাই। আমরা দর্শক দেখুন আরও কিছু আমরা দেখাচ্ছি এই পাশে। দেখুন এই ছিল আজকের সফিপুর বাজারের ছাগলের বাজারটা। তো ভাইয়ের কাছ থেকেও আমরা পরিচয়টা জানার চেষ্টা করলাম যে ভাই আজকে অনেক দিন যাবত এই ব্যবসার সাথে জড়িত থাকে। আপনারা দরদাম করে বা ভালো লাগলে ছাগল যদি পছন্দ হয়, উনি অনেক জাতের ছাগলই বিক্রি করে, হরিয়ানা, শিরোহী, বিটল, যমুনাপুরি ছাগল সহ সকল প্রকার ছাগলই উনি পাইকারি অর্থাৎ বিভিন্ন অঞ্চল থেকে কিনে নিয়ে আসে ইন্ডিয়ান ছাগলগুলো। দেখুন এই ছিল আজকের বাজার। তো আজকের মতো আমি এখানে বিদায় নেব ছোট্ট এই বাজার থেকে, ছোট্ট সফিপুরের এই বাজার থেকে আজকে দরদাম জানিয়ে আপনাদেরকে কেমন লাগলো, আজকে দরদাম কেমনগুলো আপনাদের কাছে কেমন মনে হলো, যে আজকের এই বাজারটা কি বেশি হলো না কম হলো, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।